প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ক্ষুদ্র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, 19 দিন আগে আমি এই ব্রয়লার বাচ্চাগুলো উঠিয়েছিলাম, যার ভিডিও আপনাদের মাঝে পূর্বে আমি শেয়ার করেছিলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই মুরগির বাচ্চার বয়সগুলো 19 দিন। আসলে এগুলোকে আর এখন বাচ্চা বলা চলে না, কারণ এই 19 দিনে আল্লাহর অশেষ মেহেরবানিতে মুরগিগুলা অনেক বড় হয়ে গেছে। তো আমি 40টা বাচ্চা এনেছিলাম, সেখান থেকে আমি 19টি বাচ্চা একজনকে দিয়ে দিয়েছিলাম এবং বাকি 20টি বাচ্চা এখানে ছিল। এর মধ্যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিল, একবারে বলতে গেলে যে মরে যাওয়ার মতো অবস্থা। তো ওকে আমি 2-3 দিন ধরে হাতের সাহায্যে খেয়ে দিয়েছিলাম, হাতের সাহায্যে খাইয়ে দিয়েছিলাম। তো পাশাপাশি ওকে রেনামাইসিন ট্যাবলেট খাওয়াইছিলাম। তো দেখতে পাচ্ছেন যে মুরগিটা কিন্তু এখন নিজের ইচ্ছায় খাচ্ছে এবং আগের চেয়ে অনেক সুস্থ আছে। এছাড়া অন্য বাকি 19টি বাচ্চা কিন্তু সুস্থ আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি গত সপ্তাহে একবার এর লিটারগুলো পরিবর্তন করে দিয়েছিলাম, আজকে আবার এই লিটারগুলো পরিবর্তন করে দিব, কারণ এখন বর্ষাকাল, যার কারণে আর্দ্র আবহাওয়া, ঘন ঘন লিটারগুলো পরিবর্তন করে দিতে হয়। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার মুরগির যে লিটার হিসেবে যে আপনার ধানের তুষগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু অনেকটা ভিজে গেছে এবং নোংরা হয়ে গেছে। তো আমি আজকে এগুলো পরিষ্কার করে দিব।
তো এখনো পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাইট আছে, উপরে কিন্তু কোনো ফ্যান লাগানো নাই। তো তারপরও বাচ্চাগুলো সুস্থ আছে এবং এ পর্যন্ত আমি আমার এই মুরগির বাচ্চাগুলোকে কোনো ভ্যাকসিন দেই নাই। শুধু একটা বাচ্চাকে, যে বাচ্চাটা আপনাদের দেখালাম সেই বাচ্চাটাকে শুধু রেনামাইসিন ট্যাবলেট খাইয়েছিলাম 2 দিন। এছাড়া কোনো ওষুধ কিন্তু আমি ব্যবহার করি নাই। তো 19 দিন বয়স আজকে। তো মাশাল্লাহ ভালো ওয়েট আসছে, এফসিআর ভালো। তো একটা জিনিস আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো যে মুরগি লালন পালন করতে গেলে আসলে এর যত্নটাই আসল এবং এর ঠান্ডা গরম লাগতেছে কিনা সেগুলো লক্ষ্য করা। তো প্রিয় দর্শক, আসলে এর আগেও কিন্তু আমার বাড়ির আশেপাশের অন্য মানুষ কিন্তু মুরগি লালন পালন করেছে, কিন্তু অনেক মানুষ কিন্তু কোনো ফ্যানই ব্যবহার করে নাই। ওইভাবে আসলে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। হয়তো গরমে একটু সমস্যার সৃষ্টি হয়, তারপরেও কিন্তু মুরগিগুলা সুস্থ থাকে, কারণ অল্প মুরগি নিয়মিত পরিষ্কার পানি দেয়া এবং লিটার পরিষ্কার করে দেওয়া, এই জিনিসগুলো আসলে প্রধান বিষয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চেপে আমার সঙ্গে থাকবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারেন বা নোটিফিকেশন পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ক্ষুদ্র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, 19 দিন আগে আমি এই ব্রয়লার বাচ্চাগুলো।